আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে বাঁধাকপি দিয়ে মুসমুসে মুখরোচক বড়া বানিয়ে দেখাবো। বাঁধাকপি দিয়ে কিন্তু অনেক রকমই নাস্তা বানানো যায়, কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। অনেক টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা একদম কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করব। এর জন্য আগে থেকে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ভালো করে পানি ঝরিয়ে নেব। পানি চেপে চেপে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম হাফ কাপ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে নিয়েছি চালের গুঁড়া 1/4 কাপ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এইরকম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এরকম করে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এই নাস্তাগুলো খেতে অনেক টেস্টি হয়। এখন বাজারে অনেক বাঁধাকপি পাওয়া যাচ্ছে, এরকম করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল বাঁধাকপি দিয়ে মুসমুসে মুখরোচক নাস্তা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।